আজকে রাতটা একটু আলাদা। চার বন্ধু পকেটে সামান্য টাকা আর মনে অফুরন্ত আনন্দ নিয়ে বের হয়েছে শহরের ছোট্ট এক মেলায়, যেখানে আনন্দ, আলো আর একটু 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 উন্মাদনা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সবাই দেখতে থাকো আজকে আমাদের ছোট্ট একটি মিনি ব্লগ। ছোট্ট একটা মেলায় যাচ্ছি, সবাইকে ঘুরে ঘুরে দেখাবো, সবাই সাথেই থাকো আমাদের। মেলার গেট পেরিয়ে চোখে পড়ল রঙ্গবেরঙ্গের দোকানপাট। কারো হাতে কটন ক্যান্ডি, কারো হাতে টেডি বেরি, কারো হাতে নানান প্রয়োজনীয় জিনিস। আর হ্যাঁ, ফ্যাশন যেন একটু বেশি হালকা। ছোট ছোট প্যান্টে শহরের গরমে সবাই একদম হালকা হয়েছে। এখানে দোকান তো অনেক আছে, কিন্তু ভাই দোকানদার ভাইয়েরা ইংরেজির সাথে যুদ্ধ করে। আমি বলি how much, উনি বলে ওকে ওকে চিরাম চিরাম। মনে হলো দাম তো নয়, যেন পুরো দোকানটাই সস্তা। এখানে কম্বোডিয়ান নানা রকম খাবার সাজানো হয়েছে। বাহ, দেখতে বেশ সুন্দর। কিন্তু দুঃখের বিষয়, আমার জন্য এগুলো খাওয়ার যোগ্য না। আমি শুধু তাকিয়ে তাকিয়ে খুশি হচ্ছি আর ভাবছি, আহারে যদি একটু ভাত আর মাংস থাকতো। চলো ভাই, খাবার না খেয়েও ঘুরে ঘুরে একটু ফ্রিতে দৃষ্টি ভ্রমণ করা। মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি আমার এক বন্ধু ব্যস্ত হয়ে পড়েছে হাতের একটি ব্রেসলেট কিনতে। আরেকদিকে আরেকজন বন্ধু দাঁড়িয়ে আছে, কানের দুল দেখছে। কানের দুল হাতে নিয়ে ক্যামেরার সামনে এসে মজা করে বলল, আজ তো আমার কোনো বউ নেই, তাই দুল কিনে কি হবে। সবাই হাসতে হাসতে লুটোপুটো খাচ্ছিলাম। মেলার মজা তো আসলে বন্ধুরা দ্বিগুণ করে দেয়।
ঘুরতে ঘুরতে চোখে পড়ল বিশাল একটি ব্লুটুথ হেডফোন। সাধারণ হেডফোনের থেকে সাইজ এত বড় দেখে মনে হচ্ছিল যদি কেউ কানে পরি মাথায় হারিয়ে যাবে। আমাদের এক বন্ধু তো ধরে নিয়ে বলল, ভাই এই হেডফোন পরলে পৃথিবীর সব আওয়াজ একসাথে শুনতে পাবি। তারপর শুরু হলো দুষ্টুমি। কেউ বলছে এটা দিয়ে যদি গান শুনি নিশ্চিত মাথা নাচবে না, মাথায় ঘুরে যাবে। আমরা তো হেসে পাগল। মেলা জমে গেল এই বিশাল হেডফোন আর বন্ধুর বকবকানিতে। হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়লো এক বিশাল সাইজের মানুষ। এ শহরে আসার পর সত্যি বলছি, এত মোটা মানুষ আমি আগে কখনো দেখিনি। আমরা তো একটু থমকে গেলাম। বন্ধুরা মিলে বললাম, ভাই এই মেলা তো বড়, তবে আপুর সাইজও যেন আলাদা একটা আকর্ষণ। চারদিকে মজার খাবারের রঙিন রঙিন দোকান। হঠাৎ এক বন্ধু বলল, ভাই এই খাবার খেলে তুই হয়তো সুপারম্যান হয়ে যাবি। আর একজন বলল, না রে সুপারম্যান না, ডাইরেক্ট হাসপাতালে যাবি। মাঝে মাঝে দোকানদারদের সাথে ইংরেজিতে ভাঙা ভাঙা ভাষায় কথা বলার চেষ্টা, আর দোকানদারের চোখ মুখ দেখে মনে হচ্ছিল আমরা এখানে এলিয়েন। ওদিকে নাগরদোলার উপরে চড়ে মনে হচ্ছিল শহরটাই যেন হাতে এসে ধরা দিচ্ছে। উপরের উঁচুতে ঠান্ডা হাওয়া আর নিচে তাকালেই পেটের ভিতরের কাঁপুনি। চার বন্ধু মিলে ভাবছি কে আগে ভয়ে চেঁচাবে। মেলায় যা যা চাও সবই আছে, খাবার, খেলনা, গয়না। শুধু দামাদামি করতে গেলে দোকানদারেরা এমন মুখ বানায় মনে হয় যেন চাঁদে যাওয়ার ভাড়া চাইছি।
সারা মেলা ঘুরে ঘুরে খাবারের খোঁজে বেরিয়েছিলাম, কিন্তু কপাল দেখে মনে হলো খাবারগুলো আমাদের পেটের চেয়ে সাহসী বেশি চায়। শেষমেশ খাবারের লিস্টে চোখ বুলিয়ে পেলাম সেভেন আপ আর স্পিড। ভাবলাম খাবার যদি না পাই পানীয় দিয়ে পেট ঠান্ডা করি। তাই হাতে তুলে নিলাম একটা স্পিড আর বললাম, আজ আর খাবো না রে ভাই, আজ শুধু স্পিডেই উড়বো। এভাবেই মেলা শেষ হলো। না পেটে খাবার, না পকেটে টাকা, শুধু হাতে এক বোতল স্পিড আর মুখে হাজারটা হাসির গল্প। মেলা থেকে বেরিয়ে আসার সময় হঠাৎ চোখে পড়ল তিনজন মেয়ে ছোট ছোট বাচ্চাদের ট্রেন চালাচ্ছে। ভাবলাম এই দৃশ্যটা ক্যামেরায় না তুললেই নয়। আমি ভিডিও করতে শুরু করলাম। আর মজার ব্যাপার হলো কি জানো, আমার ক্যামেরা দেখে একটা মেয়ে সাথে সাথে সুন্দর একটি পোজ দিল। এমন একটি হাসির মুহূর্ত, মনে হচ্ছিল পুরো মেলাটাই যেন মজা আর সারপ্রাইজে ভরা। <laughs> মেলায় হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল একটা ছোট্ট কিউট কুকুর। আহা, এত সুন্দর, এত মিষ্টি, মনে হচ্ছিল পুরো মেলার সবচেয়ে সুন্দর জিনিসটা এইটাই। চোখের সামনে এত আদরে একটি দৃশ্য দেখে মনটাই ভালো হয়ে গেল। মেলার ভিড়, আলো, শব্দের মধ্যে ছোট্ট এই প্রাণীটি যেন এক টুকরো শান্তির মতো।